Hello guys, welcome to our channel. আজকে সকাল থেকেই খুব মেঘলা করেছে, আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে চাল। খুবই সহজ পদ্ধতিতে এবং কম উপকরণ দিয়ে রান্না করা হলো এই রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হচ্ছে আমাদের চাল কুমড়ো। প্রথমে চাল কুমড়োটিকে ভালোভাবে কেটে নিতে হবে। দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কড়ায় একে একে সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। ভালোভাবে নেড়ে নেওয়ার পর তার মধ্যে একে একে নুন, হলুদ, স্বাদ মতো চিনি দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তারপর ঢাকা খুলে আগে থেকে কুড়ে রাখা নারকোল কোড়াটাকে দিয়ে দিতে হবে। নারকোল কোড়াটি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালো বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আমাদের এই অপূর্ব চাল কুমড়োর রেসিপিটি।